শম্ভু বলে।
ওই শিব চরণে প্রণাম দিয়ে চলিতে লাগিল।
জয় শিব শম্ভু
আর এত বলি রাজা তখন চলিয়া যে যায়,
জয় শিব শম্ভু বলে।
ওই সপ্তভেদী বাণ নিয়ে বনের দিকে ধায়।
জয় শিব শম্ভু বলে।
এদিক ওদিক খোঁজে রাজা দেখিতে না পারে,
জয় শিব শম্ভু বলে।
ওই সেই অশ্ব খুঁজবে বলে খোঁজে তাহার দলে।
জয় শিব শম্ভু বলে।
রাজা তখন সেই হাতিটি খুঁজিয়া বেড়ায়,
জয় শিব শম্ভু বলে।
বাণ হাতে রাজা তখন দেখিতে না পায়।
জয় শিব শম্ভু বলে।
একদিকে রাজা দশরথ বাণ হাতে খুঁজে বেড়াচ্ছে, আর একদিকে আর একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটনা? অন্ধমুনি নামে একজন মুনিবর ছিল,
জয় শিব শম্ভু বলে।
জন্মান্ধ চোখে নাহি দেখতে সে পাহিল।
জয় শিব শম্ভু বলে।
অন্ধমুনি নামে এক মুনি ছিল যে চোখে দেখতে পেত না।
সামনে যাও, সামনে জায়গা আছে,
আমার একটু সামনে এগিয়ে আসো মা,
সামনে যাও।
যাও যাও, তুমি যাও।
একটু সামনে এগিয়ে আসো।
এখানে দুলছে আছে। আর এখানে হাঁটে তো।
আস্তে।
জয় শিব শম্ভু
ওই মনেরই আনন্দে হরি গুণ গান গেছিল।
জয় শিব শম্ভু বলে।
এত বলি সিন্ধুমুনি অযোধ্যাতে এলো,
জয় শিব শম্ভু
ওই সরযূ নদীর ধারে তখন উপস্থিত হলো।
জয় শিব শম্ভু
অন্ধমুনি ডেকে ডেকে করে জিজ্ঞাসন।
জয় শিব শম্ভু।
আস্তে অন্ধমুনি বলছে, এ সিন্ধু, সেই সকালবেলা বের হয়েছে, মাঝখানে শুধু বনের থেকে দুটো বনফল পেড়ে খেয়েছি, আমার বড্ড খিদে পেয়ে পেয়েছিল, বনফল খেয়েছি, এবার একটু পিপাসা পেয়েছি, আমাকে একটু জল পান করাবি? সিন্ধুমুনি বললেন, ও পিতা চিন্তা করো না, পাশেই সরযূ নদী, আমি যাবো আর আসবো জল নিয়ে। তা এখন দেখবেন আমাদের সব বাড়িতে জলের বোতল পাওয়া যায়, হ্যাঁ জলের বোতল পাওয়া যায়, আবার জলের বালতি, আবার আগেকার দিনে মায়েদের পিতলের কলসি ছিল, এখন তো কলসি গেলাস উঠেই গেছে, এখন মানুষের গেলাসে জলই খায় না। হ্যাঁ, এই গ্লাসে জল খাওয়ার উপকারিতা আছে। আয়ুর্বেদ শাস্ত্র আমি পড়ে দেখেছি, এই গ্লাসে জল খেলে কি হয়? গ্লাসে জল খেলে পরে গ্যাসের সমস্যা হয় না। কেন? গ্লাসে জল খেতে গেলে আপনাকে মুখ ঠেকিয়ে খেতে হবে, কিন্তু বোতল কি মুখ ঠেকিয়ে খায়? বোতল তো এরকম উঁচু করে খায়। যখনই গ্লাসে জল মুখ ঠেকিয়ে খেতে যায়, তাতে বায়ু কম ঢোকে, পেট ফাঁপা কম থাকে। আর উঁচু করে খেতে গেলে জলের সঙ্গে অক্সিজেন প্রবেশ করে।